একটা মুক্তিযুদ্ধ রাষ্ট্রকে ব্যক্তিগত রাষ্ট্র করেছেন, অর্থাৎ একটা রাষ্ট্রের সরকার ষোলো কোটি মানুষকে খাওয়ায়। এটা প্রধানমন্ত্রী অহংকার করে বলেছেন যে তার যোগ্য বোন বলেছেন এবং প্রধানমন্ত্রী জাতির কাছে অ্যাড্রেস করেছেন কয়েকদিন। আমি যেদিন সেই কথা শুনি মনে হয়েছিল আত্মহত্যা করি, কারণ সমগ্র ষোলো কোটি মানুষের আত্মমর্যাদাকে বিপন্ন করে দিয়েছেন। আত্মহত্যা করার নৈতিক অধিকার থাকলে আমি আত্মহত্যা করতাম। অন্যের খাবায়, রাষ্ট্র খাবায়, সেই রাষ্ট্রের বাসিন্দা হতে চাই না। কত লোকের আত্মত্যাগের মধ্য দিয়ে, কত সংসার বিপন্ন করার মধ্য দিয়ে, কত জনের জীবন মানে সোনালী যৌবন নষ্ট করার মধ্যে দিয়ে আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি। উনি বলেছেন আমরা আমার পিতা রাষ্ট্রটাকে দিয়ে গেছেন। ফেসিবাদ দেখেন কোন পর্যন্ত যেতে পারে, প্রতিষ্ঠান ধ্বংস হোক, ব্যক্তি কেন সাখাওয়াত হোসেন টুটুল লেরে অক্সফোর্ডে সিরাজগঞ্জ আসেন, কেন রাজনৈতিক পর্যালোচনা করেন, কেন টুটুল তাকে প্রশ্রয় দেন, কেন টুটুল তাকে সহযোগিতা করেন, কেন টুটুল বই বের করার জন্য উদ্যোগ নেন? সেই জন্য সাখাওয়াত হোসেন টুটুলকে জেলে যেতে হয়েছে। সাখাওয়াত হোসেন জীবনে ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে, টুটুল ভাইয়ের জীবন মানে বিপন্ন হয়ে পড়েছে, সাংসারিক জীবন বিপন্ন হয়েছে। তাহলে আমরা একটা ফেসিবাদ কোন পর্যায়ে আসতে পারলে, একটা ফেসিবাদ আমাদের সমাজে কিভাবে আবির্ভূত হয়েছে তা যদি আমরা একটু খেয়াল করি, আমাদের সময় কম, কমই বলবো আমি, কিন্তু আমি শুধু একটাই বলবো যে আমাদের ফেসিবাদ একটি রাষ্ট্রকে ব্যক্তিগত রাষ্ট্রে রূপান্তর করেছিল। ব্যক্তিগত রাষ্ট্র, একটা মুক্তিযুদ্ধ রাষ্ট্রকে ব্যক্তিগত রাষ্ট্র করেছিল। কিভাবে ব্যক্তিগত? দেখেন কত সাধারণ একটা বিষয়, কিন্তু একটা জাতির জন্য কত অমর্যাদাকর। প্রাইম মিনিস্টার বললেন যে আমার ছোট বোন রেহানা বললেন, আপা তুমি তো ষোলো কোটি মানুষকে খাবাও, তো দশ লক্ষ রোহিঙ্গাকে খাওয়াতে পারো না? অর্থাৎ একটা রাষ্ট্রের সরকার ষোলো কোটি মানুষকে খাওয়ায়। এটা প্রধানমন্ত্রী অহংকার করে বলেছেন যে তার যোগ্য বোন বলেছেন এবং প্রধানমন্ত্রী জাতির কাছে অ্যাড্রেস করেছেন কয়েকদিন উনি অ্যাড্রেস করেছেন, এন্ডোর্স করেছেন যে জাতির কে খাওয়ায় সরকার। আমি যেদিন সেই কথা শুনি মনে হয়েছিল আত্মহত্যা করি, কারণ সমগ্র ষোলো কোটি মানুষের আত্মমর্যাদাকে বিপন্ন করে দিয়েছেন, ষোলো কোটি মানুষের আত্মমর্যাদাকে ধূলিসাৎ করে দিয়েছেন। সরকার খাওয়ায় না, কিন্তু উনি বিশ্বাস করছেন, উনি অহংকার সহকারে বলেছেন আমাদেরকে খাবার। আমরা প্রতিবাদ করা দরকার ছিল। আত্মহত্যা করার নৈতিক অধিকার থাকলে আমি আত্মহত্যা করতাম। অন্যের খাবায়, রাষ্ট্র খাবায়, সেই রাষ্ট্রের বাসিন্দা হতে চাই না। রাষ্ট্র আমাকে সহযোগিতা করবে, রাষ্ট্র আমাকে সুরক্ষা দেবে। আর আমাকে যদি রাষ্ট্র খাবায় সেটা রাষ্ট্রের অধিকার। আমি নিরন্ন মানুষ, রাষ্ট্র খাওয়াবে, এটা আমার করুণা নয়। কিন্তু তারা করুণা হিসাবে দেখেছেন, রাষ্ট্রের জনগণকে করুণা হিসাবে দেখেছেন। ভোটের অধিকার, আমার বাংলাদেশ প্রজাতন্ত্র, ফার্স্ট প্রজাতন্ত্র হচ্ছে জনগণের সম্মতিতে সরকার হবে। উনি পনেরো বছর জনগণের সম্মতিতে সরকার হয়নি, জনগণের সম্মতিও নাই, সমর্থনও নাই, কিন্তু উনি রাষ্ট্র চালিয়েছেন। তো কীভাবে প্রজাতন্ত্র হলো? কারণ উনি মনে করছেন সম্মতির প্রয়োজন নাই। উনি প্রজাতন্ত্রটাই মনে করেন নাই যেটা প্রজাতন্ত্র। উনি মনে মনে করেছেন, কারণ উনি বক্তৃতা দিয়েছেন আমার পিতা দেশটা দিয়ে গেছেন। চিন্তা করতে পারেন, এই কথাটা একটা মুক্তিযুদ্ধের রাষ্ট্রের জন্য কত অসম্মানজনক। আমরা কি উপলব্ধি করেছি? আমরা কি তোর প্রতিবাদ করতে পারছি যে কি করে বলতে পারে যে রাষ্ট্র দিয়ে গেছেন, অর্জন করেছি তিরিশ লক্ষ লোক দিয়ে, কত বছর আন্দোলন করার মধ্যে দিয়ে, কত লোকের আত্মত্যাগের মধ্য দিয়ে, কত সংসার বিপন্ন করার মধ্য দিয়ে, কত জনের জীবন মানে সোনালী যৌবন নষ্ট করার মধ্যে দিয়ে আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি। উনি বলেছেন আমরা আমার পিতা রাষ্ট্রটাকে দিয়ে গেছেন। তাহলে আমরা সেই জায়গাতে সিরাজুল আলম খান আহত হয়েছেন, সিরাজুল আলম খানের কাছে খবর দিয়েছে যে গুলি করে মারা হবে। যে রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা তিনি, বঙ্গবন্ধুর কাল যিনি সৃষ্টি করেছেন, যিনি বঙ্গবন্ধুকে জাতীয়তাবাদের প্রতীক করেছেন, যিনি বঙ্গবন্ধুকে সর্বাধুনিক ঘোষণা দিয়েছেন ইশতেহারের মধ্য দিয়ে, সেই সিরাজুল আলম খানকে হুমকি দেওয়া হয়েছে যে গুলি করে হত্যা করা হবে। আজকে দাদার বেঁচে থাকার, আজ পর্যন্ত বেঁচে থাকার প্রয়োজন ছিল। একটি বার যদি উনি একটা মুক্ত নিঃশ্বাস নিতে পারতেন, ফেসিবাদ বিরোধী একটা জায়গায় যদি একদিনের জন্য নিঃশ্বাস নিতে পারতেন। আমি প্রায় মনে করতে পারি যে দুইজন মানুষ নিঃশ্বাস নেওয়ার দরকার ছিল এই ফেসিবাদ মুক্ত বাতাসে, একজন সিরাজুল আলম খান আর একজন তারই বন্ধু, নিবেদিত মানুষ, ক্ষণজন্মা মানুষ, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। যারা সমাজকে সমাজ থেকে নেওয়ার জন্য আসেনি, সমাজকে দিতে চেয়েছে। যারা জন্ম নিয়েছে সিরাজুল আলম খানকে ইতিহাস থেকে ছেটে ফেলার জন্য হাসিনা অনেক চেষ্টা করেছেন, কিন্তু ইতিহাসে থাকতেই চাননি সিরাজুল আলম খান। কারণ সিরাজুল আলম খান ইতিহাস নির্মাণ করেন, ইতিহাসে থাকার জন্য কাজ করেন নাই। এই যে ইতিহাসের নির্মাতা আর ইতিহাসের অংশ হওয়া, সেটাই তো আমাদের সরকার বুঝতে পারে নাই। কারণ সিরাজুল আলম খানকে মনে করেছে যে সিরাজুল আলম খানকে কোনো ক্রমে ইতিহাস থেকে মুছতে পারলেই শুধু বঙ্গবন্ধু একা থাকতে পারবেন, কিন্তু সাগর থেকে পানি সেচে তুললে, সাগরের সমস্ত পানি যদি আমি উচ্ছেদ করে দিই, সাগর তো থাকবে না। এটা সরকার জানে না।